নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। আবশ্যিক বাংলা পেপারে সাজেশান দিচ্ছি ফার্স্ট সেমিস্টার, যারা নতুন ভর্তি হয়েছে, নতুন সিলেবাস অনুযায়ী যাদের এবারে ভর্তি হয়েছে, সহজ পাঠের তৃতীয় ভাগে সাজেশান দিচ্ছি। তৃতীয় ভাগের শেষ পর্বের এটা সাজেশান। প্রথম পার্ট আগেই দিয়ে দিয়েছি। এই পেপারের ইউনিট 1-এ সাজেশান দেওয়া হয়ে গেছে, ইউনিট 3 সাজেশান দেওয়া হয়ে গেছে, ইউনিট 2 এর সাজেশান দেওয়া চলছে, যেটা তৃতীয় ভাগ, সহজ পাঠের তৃতীয় ভাগ কমপ্লিট হয়ে গেল এবং চতুর্থ পাঠ, সহজ পাঠের চতুর্থ ভাগটা কালকে সাজেশান দেবো। এগুলো পড়তে থাকো, এগুলো থেকে কমন পেয়ে যাবে। নতুন সিলেবাস কি আসবে কি আসবে জানি না, কিন্তু তাই যেগুলো দিচ্ছি সেগুলো তোমরা ভালো করে পড়বে। দেখতে থাকো সাজেশানগুলো, আর যে যেরকম বলবো সেগুলো শুনবে, অবশ্যই তোমরা ভালো নাম্বার পাবে। প্রশ্নগুলো দেখতে থাকো। কোশ্চেন দেখো, বইটা অনেক বড় রয়েছে, 75টা পৃষ্ঠা তৃতীয় পাঠে, তাই এতগুলো পৃষ্ঠা পুরো বইটা মুখস্থ করা সম্ভব নয়। তার থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দিয়েছি, এগুলো পড়বে, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। সাধারণত যেমন এসে থাকে এই পেপারটা বিভিন্ন ইউনিভার্সিটিতে রয়েছে এবং তোমাদের ইউনিভার্সিটিতে যেটা আছে সেইভাবেই কোশ্চেন দেওয়া হয়েছে। এখানে দেখো, নৌকা যাত্রা কবিতার যে লাইনগুলো আমি হলুদ কালারে দিয়ে দিয়েছি, এই লাইনগুলো তোমাদের মনে রাখতে হবে, কারণ তোমাদের ইউনিভার্সিটিতে কবিতার লাইন তুলে দেয় এবং সেখান থেকে কিন্তু কোশ্চেন আসে। যেমন এখানে পাল তুলে দিই 4টে 5টা 6টা, তাহলে কটা শূন্যস্থান পূরণ দেবে, তো এখানে হবে 4টে 5টা 6টা। একলা ঘরের কোণে, যাবো মা তিনজনে, এই কবিতার যে লাইনগুলো আমি দাগ দিয়ে দিলাম সেগুলো ভালো করে পড়বে। আমি কেবল যাব একটি বার, 7 সমুদ্র 13 নদীর পার, এরকমভাবে কবিতার লাইন দিয়ে দেয়, শূন্যস্থান পূরণ করতে দেয়। হয়তো 4টে অপশান দেবে, তার মধ্যে একটা অপশান তোমাদের লিখতে হবে। কিন্তু যা কোশ্চেন এসেছে এতদিন সেই অনুযায়ী যদি দেখো তো কবিতার লাইন দেবে, শূন্যস্থান পূরণ দেবে। বাকিগুলো দেখতে থাকো, যে কবিতাগুলো বলছি সেগুলো কিন্তু অবশ্যই রিডিং দেবে। মোটা কেদো বাঘ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কবিতা রয়েছে। যেমন এক যে ছিল মোটা কেদো বাঘ, গায়ে তার কালো কালো দাগ। তাহলে ঢেকি শালে পুটু ধান ভাঙে, কোন ধান? পুটু ধান, ঢেকি শালে। কোন ধরনের সোপ চাই? গ্লিসারিন সোপ, খুব গুরুত্বপূর্ণ।
পটু কি বলে? আমি কালো কৃষ্টি, আমি অস্পৃশ্য, মহাত্মা গান্ধীজির শিষ্য। তো কার শিষ্য অপশান অনুযায়ী দিতে পারে, এবং খুব গুরুত্বপূর্ণ কবিতা এটা। কোথায় বদনাম? বাঘনাপাড়ায় বদনাম, দেবী বাঘাচণ্ডীর কোপে, কাজ নেই গ্লিসারিন সোপে। কবিতাগুলো খুব মজার রয়েছে, কিন্তু এর থেকে কোশ্চেন অ্যান্সার যখন করতে যাবে তখন মনে হবে এটা অতটাও হয়তো সহজ না, সহজ পাঠ। চাষ করি আনন্দে খুবই গুরুত্বপূর্ণ। দেখো, সকাল হতে সন্ধে, বাঁশের বনে সবুজ প্রাণের গানে লেখা। তো এইগুলো ভালো করে পড়বে এই লাইনগুলো। অঘ্রাণেরই সোনার রোদ পূর্ণিমারই চন্দ্রে, অঘ্রাণের সোনার রোদ, দেখতে থাকবে। যেই কবিতাগুলো বলছি সেগুলো ভালো করে পড়বে। একটা কবিতা দেওয়া হয়নি, সেটা হচ্ছে তালগাছ। তালগাছ কবিতাটা পড়ে রাখবে, মজার কবিতা। তবে সেখান থেকে এমসিকিউ হওয়ার মতন তো তেমন কিছু নেই, তবে যদি শূন্যস্থান দেয় তো তালগাছ কবিতা থেকে আসতে পারে, একটু দেখে রাখবে। এই হলো তোমাদের সাজেশান। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চতুর্থ পার্ট, সহজ পাঠের চতুর্থ পার্ট কালকে দেবো।